গোলাপের রাজ্য আল্লাহর দান ফুলের বাগান। ফুল সবসময় শুধু সুগন্ধি ছড়ায় না, ফুলের মাঝে মধ্যে কিছু সুন্দর মুহূর্ত উপহার দেয়। শ্রদ্ধা নিবেদন, অভ্যর্থনা কিংবা একে অন্যের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে ফুলের প্রয়োজন অনন্য। আল্লাহর দান ফুলের বাগান নামে প্রথমে নার্সারি হিসেবে গড়ে তোলার পর পরে গোলাপের রাজ্য হিসেবে পরিচিতি পায়। ফুলের ভালোবাসার টানে গোলাপের রাজ্য দেখতে ছুটে আসে Thakurgaon জেলাসহ বিভিন্ন জেলার ফুলপ্রেমীরা। সরজমিনে গিয়ে দেখা যায়, গোলাপ বাগানের প্রবেশদ্বারে ছাতা দিয়ে মনোমুগ্ধকর আমন্ত্রণ প্রবেশদ্বার বানানো হয়েছে এবং বাগানটির বিভিন্ন স্থানে শুকনো গাছে লাভ আকৃতি ও ছাতা দিয়ে নানা ডিজাইন করা হয়েছে। জানা গেছে, বাগানটিতে প্রায় 36 প্রজাতির ফুলের চাষ করা হয়। এতে ফুলপ্রেমীরা দেখে যেমন মনের স্বাদ মেটাচ্ছে, পাশাপাশি ফুল ক্রয় করে বাসাও নিয়ে যাচ্ছেন তারা।
ফুলের একটা কথা আছে, হযরত আলী বলেছিলেন যে ফুলের মতো হও, তোমাকে কেউ পদদলিত করলে তারপর তুমি তাকে তুমি সুগন্ধ বিলাবে। তো সেই ধারাবাহিকতায় ফুলের বাগান বা ফুল নিঃসন্দেহে ভালো লাগার প্রতীক, ভালোবাসার প্রতীক আমরা ফুলকে বলে থাকি। তো এখানে এসে আমার কাছে মনে হচ্ছে যে Thakurgaon জেলা বা জেলার মধ্যে আমাদের দেখা বা আমার দেখা এটি একটি অনবদ্য সুন্দর বাগান এবং বাগানটি দেখতেও দারুণ। কয়েকটি জাতের এখানে গোলাপ ফুল রয়েছে এবং এটিকে সাজানো হচ্ছে। এখন যে পরিমাণ দেখছেন ছাতা দিয়ে সাজানো হয়েছে, ঘেরা দেওয়া হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে, একটা প্রশান্তির জায়গা। তবে এটা যদি আরও কিছুটা মডিফাই করা হয়, আরও ভালো করে সাজানো হয়, এটি আরও যারা বিনোদন প্রেমী মানুষ রয়েছে, অর্থাৎ যারা নানান সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যান, তাদের জন্য একটা ভালো বিনোদন স্পট হতে পারে।
বাগানে আসলাম, নিজের যে পছন্দের যেগুলো ফুল দেখলাম এবং এখান থেকে দু একটি ফুল যা এখান যে ব্যবস্থাটি করেছে যে আমার যে পছন্দের যে ফুলটি সেটিও ক্রয় করতে পারবো। আমি এখানে কয়েকটি ফুলও ক্রয় করেছি।
বললো যে বাগানের দিকে যাব, আসলাম। এখন মানে বাড়িওয়ালিকে তো নিয়ে আসা হয় নাই, তো শূন্য হাতে যাওয়া কেমন দেখায়, তাই একটা ভালোবাসার প্রতীক গোলাপের গাছ নিলাম আর কি।
না, এটা আগে শুধু আমরা শুধু ফুল এবং ফুলের চারা বিক্রি করতাম। আস্তে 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 আপনার মনে করেন দর্শনার্থী আসতেছে। এখানে টিকিট হচ্ছে 20 টাকা পার পিস। আর হচ্ছে নিরাপত্তা বলতে এখানে ভলেন্টিয়ার আছে, 16-17 জন ভলেন্টিয়ারের মাধ্যমে এটা নিয়ন্ত্রণ করা হয় এবং প্রতিটা জায়গায় আর কি সিসি ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রিত।
মনোমুগ্ধকর এই বাগানটির অবস্থান Thakurgaon সদর উপজেলার বেগুনবাড়ি বাজারের পাশে। বাগানটিতে সিসিটিভি ক্যামেরা আওতাধীন রয়েছে। বিভিন্ন জায়গা থেকে দেখতে আসা দর্শনার্থীরা জানান, আরও সুন্দর পরিবেশ তৈরি করলে Thakurgaon জেলায় ভালো একটি পর্যটক হিসেবে গড়ে উঠবে এটি।